900 টাকার পর্দা পাবেন মাত্র 380 টাকায়। 50% ডিসকাউন্ট চলতেছে আলিফ পর্দা গ্যালারিতে। আপনারা যারা একদম পাইকারি দামে দেশি এবং বিদেশি পর্দাগুলো নিতে যাচ্ছেন বাসাবাড়ির জন্য, আমি বলবো যে আজকের লাইভটা কোনোভাবে মিস করবেন না। মাত্র 380 টাকায় আপনাদেরকে পর্দা দেখাবো, যে পর্দার প্রাইস ছিল 900 টাকা, তাই তো ভাই?
জি হ্যাঁ, আমাদের এখানে ডিসকাউন্ট থাকবে।
হুম হুম
ঢাকা সিটিতে আমাদের সব জায়গায় শোরুম আছে, উত্তরা, মিরপুর, খিলগাঁও, আনারকুলি মার্কেট।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি, যেটা আজকে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে এই পেলমুটগুলো আমরা আগে দেখাবো।
ওকে, রাইট। মানে ইউরোপিয়ান যে পর্দাগুলো এগুলো দিয়ে আজকে শুরু করবেন, আর ডিসকাউন্টের যে পর্দাগুলো আছে সেগুলো আমরা দেখাবো।
তার হ্যাঁ হ্যাঁ জি, এগুলো দিয়ে শুরু করবো আপনার।
ওকে,
জি, লাইভটা দেখার পরে আপনার স্ক্রিনশট মারবেন, আপনার আগে প্রোডাক্টের দাম দেখার পরে স্ক্রিনশট মারবেন।
অবশ্যই।
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর
জহির ভাই, আপনার শোরুমটা যে কত বড় এক নজর দেখাই দিব না?
ভাইজান, এটা হচ্ছে 10 মিনিট সময় লাগবে আপনি শোরুমে করলেই
পুরো শোরুমটা ঘুরলে দেখতে পাচ্ছেন, শোরুমটা দেখেন, এটা হচ্ছে উত্তরার মধ্যে সবচেয়ে বড় পর্দার পাইকারি প্রতিষ্ঠান। মানে এখানে আসলে আপনি পাইকারি দামেও পর্দা নিতে পারবেন।
ভাই।
মাত্র 380 টাকা থেকে প্রাইস শুরু, বিভিন্ন প্রাইসের পর্দা আপনারা এখানে নিতে পারবেন, নাকি জহির ভাই?
জি, 380 থেকে 6000 টাকা রেঞ্জের পর্দা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে ভাইজান।
ইউরোপিয়ান যে পর্দাগুলো আছে, ওকে, এই দেখেন।
ভাইয়া এটা হচ্ছে আজকে দেখবো 100% ব্ল্যাক আউট।
হুম,
অনেক কাস্টমার আছে যে রাতে ঘুমানোর অভ্যাস নাই, তারা দিনে ঘুমায়।
আচ্ছা আচ্ছা,
100-এ 100% ব্ল্যাক আউট, কোনো আলো জীবনে চোখ দিয়ে ঢুকবে না।
মানে দিনেও মনে হবে রাত,
দেখেন জি, ইনশাল্লাহ দিনে মনে হবে যে রাত।
মানে এই পর্দা যদি ঘরে থাকে দেখেন আলো দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট।
রাইট,
এটা হচ্ছে ইউরোপ স্টাইলের ডিজাইন। এটা আমরা দিচ্ছি 1250 টাকা ফিট
হুম হুম, 1250 টাকা ফিট, মাত্র 1250 টাকা করে আপনারা নিতে পারবেন।
ফিট। যে এটা আপনি চ্যানেলের কথা বললে আমরা এখান থেকে কিছু ডিসকাউন্ট অনার করা হবে।
এটা ডিসকাউন্ট প্রাইস। যদি এসে বলে যে আপনি এই পেজ দেখে আসছেন, আরো কম।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো 4 স্টার।
ওকে, 4 স্টার মানে 3 পিস, সরি,
ভাইজান এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে আনকমন ডিজাইন।
ও ওয়াও, এইটা না
হ্যাঁ, এটা আমাদের শোরুমে আসছে, এটা আমরা দিচ্ছি অনলি গিয়া 1350 টাকা ফিট। জি, কেউ যদি ইউরোপ কান্ট্রি স্টাইলে পর্দা ইউজ করতে চান, এই যেগুলো আছে আমাদের কাছে হাজার হাজার ডিজাইন।
1350। আচ্ছা, হ্যাঁ,
এই যে একটা ডিজাইন আছে, এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব, আসেন।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, একটু ডিজাইনগুলো দেখায় দেন আমাদেরকে।
এই যে এগুলো হচ্ছে, এটা হচ্ছে ফ্রান্সে ইউজ করে বেশিরভাগ কান্ট্রিতে।
ফ্রান্সে ইউজ হয়, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা ফ্রান্সে ইউজ হয়।
জি হ্যাঁ, এগুলো ফ্রান্সের ডিজাইন।
আচ্ছা, জাপানিজ পর্দা দেখতে পাচ্ছেন, ওকে, হুম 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 হুম,
আর এই যে এগুলো হচ্ছে জাপানে ইউজ করে আপনি। হ্যাঁ, এগুলো হচ্ছে জাপানে ইউজ করে। কেউ যদি স্বপ্নের বাড়ি, অনেক প্রবাসী আসছে 1 কোটি 2 কোটি টাকা বাড়ি করে, একটা বাড়ির লুকিং সুন্দর হয়, এটা ডিজাইনের নামই দিয়েছে 4 স্টার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 4 স্টার।
জি, এই যে 100% ব্ল্যাক আউট আমি দেখাই।
হুম হুম,
বাইরে কোনো অনেক সূর্য পরে 42 ডিগ্রির মতো আজকাল সূর্য তাপ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু আসলে ভাই গাড়ি কি আপনার? খুব সুন্দর।
এটা আমাদের কাস্টমারের গাড়ি।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, রাইট, দেখেন
এই যে আমি দেখে দিলাম, কোনো সূর্য কোনো আলো আসবে না, আপনি দেখেন। এটা হচ্ছে অনলি গিয়া 1250 টাকা ফিট।
1250 টাকা ফিট।
হ্যাঁ, এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা হচ্ছে ইউরোপীয় স্টাইলের ডিজাইন।
ওকে, এই দেখেন ইউরোপিয়ান স্টাইলের ডিজাইনের পর্দা এগুলো।
ভাইজান এই টেক্সটাইল আপনি একটু কাছ থেকে দেখেন, অনেক সুন্দর একটা লাক্সারিস কাপড়।
ওয়াও, আচ্ছা বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবে তো?
ভাইজান বাংলাদেশের যে কোনো জেলায় কেউ যদি চায় যে ইউরোপ কান্ট্রিতে পর্দা নিবে, সেখানে দেওয়া যাবে।
দেশের বাইরেও পর্দা পাঠান?
হ্যাঁ, দেশের বাইরে পর্দা দেওয়া যাবে।
হুম হুম
ঢাকা সিটিতে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা হচ্ছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ রাইট।
আমাদের মিরপুরের শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দেখবেন যে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
হুম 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 আলিফ পর্দা গ্যালারি, ওকে রাইট।
এই যে এই ডিজাইন অনেক সুন্দর দেখেন,
এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
যে এই ডিজাইনটা আমার অনেক একটা লাক্সারিয়াস একটা ডিজাইন মনে হইতেছে এটা।
ওয়াও, আসলে ডিজাইনটা সুন্দর কিন্তু, উপর ডিজাইনটা মাল্টি শেড,
যে এটা হচ্ছে মাল্টি শেড, যে এটা দিচ্ছে আমরা অনলি ডিসকাউন্ট দিচ্ছি 1150।
1150 টাকা।
ভাইজান আমার কাছে অরিজিনাল প্রোডাক্ট পাইবেন। এই দেখেন বাইরের সাইডটা কোনো আলো, বাইরের সাইডটা কি আমি এই যে ডেকে দিলাম, দেখেন কোনো আলো আসবে না এটা দিয়া।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন, এই দেখেন বাইরে অনেক আলো। রাইট,
এগুলো রেট দিচ্ছি মাত্র গিয়া 2450 টাকা পিস, সাথে থাকবে 10% ডিসকাউন্ট।
হ্যাঁ 2450 টাকা পিস, 10% ডিসকাউন্ট থাকবে।
জি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনার টাকা পেড করবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে। তারপরে
এরপরে আপনাকে এখান থেকে দেখাবো একটা লাক্সারিস একটা কালার, 2025-এ আপডেট আসছে আমাদের
ওয়াও ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পর্দা দেখেন,
ভাই। যে এটা হচ্ছে একটা লাক্সারিস, এটা শোরুমে কিনতে গেলে 6000 নিবে, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 3000 টাকা পিস।
6000 নেবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা পিস।
এটা 50% ডিসকাউন্ট থাকতেছে।
হুম হুম,
এই যে এটা থাকবে 3000 টাকা পিস।
3000 টাকা পিস, 2 in 1 design, খুবই সুন্দর।
এটা হচ্ছে 2 in 1 design. হ্যাঁ, কাস্টমার চাইলে দুই সাইড ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখী ডিজাইন দেখতে পাচ্ছেন, 2200 টাকা পিস।
এই একটা সূর্যমুখী ডিজাইন মাত্র রাখা যাবে 2200 টাকা পিস। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা আরো লাক্সারিস একটা কালার ভাই।
এই দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
এটা রাখা যাবে অনলি আপনার দামাগা ডিসকাউন্টে, এটা দিচ্ছি মাত্র 2900।
হ্যাঁ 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 হ্যাঁ, 2900 টাকা, 6 কুচি 2900 টাকা।
এক যে একটা 6 কুচি 2900 টাকা।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, যারা মিরপুর মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের ঢাকা মিরপুরের শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
রাইট। আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন?
এখান থেকে আমরা 2400 টাকা পর্দা থাকবে, অফার থাকবে মাত্র 1800 টাকা পিস।
2400 টাকার পর্দা মাত্র 1800 টাকা।
যে একটু দূর থেকে দেখেন ভাইয়া, 1800, একটা 6 কুচি 1800 টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে
এই যে এটা 6 কুচি 1800।
ওকে,
এই যে এটা হচ্ছে হালকা ক্রিম কালার, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে লেদার শার্টিং, অফার দিচ্ছি মাত্র 1800 টাকা।
লেদার শার্টিং, হ্যাঁ 1800 টাকা। ওকে, হুম হুম হুম, 1800,
প্রিমিয়াম কোয়ালিটির ভিতর মেরুন কালার ডিজাইন, অনলি 1800। এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 1800 টাকা।
1800 টাকা,
এই একটা 1800, এই যে এটা 1800 টাকা।
1800, ওকে,
এই যে এটাও রাখা যাবে 1800 টাকা।
1800 টাকা, ওকে
এটাও রাখা যাবে 1800 টাকা।
ওকে, হুম হুম হুম,
এখানে একটা সেক্টর, আপনার এখানে একটা সেক্টর, ওখানে একটা সেক্টর।
ওকে, হুম
আপনার এই শোরুমটা কোনো ঢাকা উত্তরা সেক্টর 1 রোড নাম্বার 5, শপের নাম আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ, ওকে,
এই যে রয়েছে ফ্রান্স ইউজ করে ভাই, এটা হচ্ছে ইউরোপ কান্ট্রি ডিজাইন, আপনি দেখেন অনেক সুন্দর।
ফ্রান্স ইউজ করে। আচ্ছা, এটাই। হুম হুম
এটা শোরুমের রেট নিবে আপনাকে 6000, আমরা দিচ্ছি অনলি 3500 টাকা।
আচ্ছা, আপনি দিচ্ছেন 3500 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এই ফ্রান্সের ভিতরে আপনি এই ডিজাইনটা আমার অনেক সুন্দর লাগে দেখেন ভাই।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এটা হচ্ছে একটা লাক্সারিস কালার, অনলি গিয়ে 3500 টাকা।
3500 টাকা।
এটা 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 ওয়েট হচ্ছে গন্ডারের চামড়াতে বেশি ওয়েট, 4.5 কেজি প্লাস এটা ওয়েট আপনি দেখেন।
4.5 কেজি প্লাস ওয়েট দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
জি, এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি গিয়ে 3500। এই একটা পড়বে গিয়ে 6 কুচি পড়বে অনলি গিয়ে ডিসকাউন্ট থাকবে মাত্র 2400।
3500 টাকা। হুম হুম 2400।
এই যে এটা আমার কাছে আরো লাক্সারিস একটা কালার মনে হচ্ছে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা রাখা যাবে 3500।
3500,
এই একটা 6 কুচি রাখা যাবে 3500।
3500।
এই যে এটাও আমাদের শোরুমে একবার আপডেট আসছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা ভাইজান, আপনি দেখেন এটা লাক্সারিস কালার, এটা চাইলে কাস্টমার দুই সাইড ইউজ করতে পারবে, 2 in 1 design.
আচ্ছা আচ্ছা, ইউরোপ স্টাইলের পর্দা। হুম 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 রাইট, খুবই 2 in 1 design. হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার ক্যামেরা কি কালারটা আসে নাকি আমি জানি না, কোন কালারটা দেখতে অনেক সুন্দর।
হুম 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 রাইট, চারটা কালার আছে, হোয়াইট, ওকে, আচ্ছা আচ্ছা,
চারটা কালার আছে, একটা হবে হোয়াইট, এখানে আছে একটা গোল্ডেন, একটা আছে অ্যাশ কালার ভিতরে, এগুলো 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
এই একটা আছে ইউরোপ স্টাইলের পর্দা ভাইজান, এরকম আমার কাছে আরো লাক্সারিস লাগতেছে দেখেন।
হুম হুম ইউরোপিয়ান স্টাইলের। ওকে,
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা পিস। হ্যাঁ,
এরপরে আপনি দেখাবো একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে ডিসকাউন্টে অনলি 3200।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। 3200 টাকা,
একটা হচ্ছে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
জি, কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্ন মতন সাজান, এখানে সিগ্রিন কালারগুলো আমার কাছে অনেক গর্জিয়াস।
ওকে, হুম হুম হুম
এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট।
আচ্ছা, 100% ব্ল্যাক আউট।
জি, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900।
হুম জি জি
এই যে এটা হচ্ছে লাক্সারিস একটা কালার, হোয়াইটের ভিতরে অনেক সুন্দর।
জি,
এই যে এটা কোন কান্ট্রির কাপড় এই যে লেখা আছে আপনি দেখেন, দেখছেন এখানে খোদা করে লেখা থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা রাখা যাবে 6 কুচি 3200।
3200,
এই যে এখানে কফি কালার মারে লাক্সারিস একটা কালার, এটা 6 কুচি পড়বে গিয়ে 2400।
ওকে, 2400।
এই একটা আছে সিগ্রিনের ভিতরে ব্লু কালার, এটা 2400।
হুম হুম 2400 টাকা।
এই যে আমার এই কালারটা আরো সুন্দর লাগে দেখেন।
ওকে, দেখেন, ওয়াও, এই কালারটা সত্যি সুন্দর।
এটা 6 কুচির ভাই, এটা হচ্ছে অনেক গর্জিয়াস একটা কালার, এটা রাখা যাবে 2400 টাকা পিস। আর আমাদের যখন এই ভিডিও দেখে আমাদের শোরুমে আসবেন, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
রাইট,
এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
হুম হুম
অনেক অনেক প্রতারক আছে, আপনাকে আইলেটের দাম সে ঠিকই নিবে, কোনো আইলেটটা দিবে আপনাকে 2 নম্বর।
হুম আচ্ছা আচ্ছা,
আমাদের একটা প্রোডাক্ট যেটা 2900 টাকা রেট হয়, আমরা সেটা রেট দিই 2400 টাকা, কারণ কাস্টমার সিলেক্ট করবো যে আইলেট কোনটা কাস্টমার সে দিবে।
2400 টাকা রাইট। এখন কথা হচ্ছে আইলেটটা তো তার পছন্দ অনুযায়ী সে নিবে।
জি জি, আমরা অনেক সময় আছে কি, যেমন এই পর্দার রেট আছে 2900, আমরা আইলেটের টাকাটা মাইনাস করে দিই, যেটা কাস্টমার সিলেক্ট করে কাস্টমার অনুযায়ী সে প্রোডাক্ট নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 রাইট।
এই একটা হচ্ছে লাক্সারিস একটা প্রোডাক্ট ভাইজান।
ও মা, ভাই এটা ভালো লাগছে।
ভাই এটা হচ্ছে 2000, ভাই এটা আমাদের এটা
ভাই আমি নিব, কত রাখবেন বলেন? আমি নিলে কত রাখবেন বলেন? ভাই ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। এটা কিন্তু আপনার ফুল রেড না, অনেকে আমি একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন, এই কালারটা কিন্তু অন্যরকম একটা কালার, খুবই সুন্দর, মানে একদম রেড না কিন্তু, এটা হচ্ছে আপনার ডিপ মেরুন, খুবই সুন্দর।
ভাই এটা হচ্ছে একটা যে এটা লাক্সারিস একটা কালার, এটা আমাদের রেট ছিল 2900 টাকা।
হ্যাঁ
এটা ইনশাল্লাহ যদি আপনি নেন অথবা কাস্টমার নেন, এটা আপনাদের জন্য 2200 টাকা রাখা যাবে।
2200 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে।
জি, সবার জন্য সমান রাখবো ইনশাল্লাহ। এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা হচ্ছে 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন।
আঙ্গুর পাতা, ওকে, হ্যাঁ
ডিসকাউন্টে দিচ্ছে অনলি গিয়া 2400 টাকা পিস।
আচ্ছা, হামাস সি গ্রিন, ওকে
হামাস সিগ্রিন কালার, এটা 6 গুছি রাখা যাবে 2600।
ওকে,
এই যে এই ডিজাইন এবং পাতা শিট আমরা দিচ্ছি অনলি গিয়া ধামাকা ডিসকাউন্ট থাকবে 2250।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা হচ্ছে সিগ্রিন কালার, এটা অনেক সুন্দর লাগতেছে ভাই দেখেন।
2250, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 6 গুছি রাখা যাবে 2450। এই যে এটা হচ্ছে 24 ক্যারেট স্বর্ণের মতন ভাই যান
2450, 24 ক্যারেট স্বর্ণের মতো
ভাই, এটা হচ্ছে একটা লাক্সারিস কালার, একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর হচ্ছে পর্দা।
পর্দা, হ্যাঁ 2900,
এটা দিচ্ছি আমরা 2900। এই যে এটা হচ্ছে প্রবাসী বাইরে বেশি পছন্দ করে, যারা বেশিরভাগ বাইরে কান্ট্রিতে থাকে আর এই ডিজাইনটি বেশি পছন্দ করে, মাত্র 2600।
ওকে, হুম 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 হুম,
কেউ যদি পেলমে শো নেন, আপনি দেখেন অনেক লাক্সারিস একটা কালার, এটা 2 in 1 design.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা 6 গুছি রেট দিচ্ছে অনলি আপনার 2900 টাকা।
2900 টাকা, হুম হুম,
এই যে এটা 6 গুছি দামাকা ডিসকাউন্ট পড়বে 2900 টাকা পিস।
ওকে,
একটা হচ্ছে মাল্টি শেড ভাই, এটা হচ্ছে একবারে লাক্সারিস কালার, অনলি গিয়ে রাখা যাবে 2900 টাকা।
মাল্টি শেক, হুম, ওকে,
এটা 6 গুছি রাখা যাবে অনলি গিয়ে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, ওয়াও, এই ডিজাইনটাও সুন্দর। আমার একটু সিম্পলের মধ্যে ভালো লাগে।
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড একটা কালার, এটা 6 গুছি রাখা যাবে অনলি গিয়ে 2900 টাকা।
আচ্ছা
যারা আমাদের শপে আসতে চান, আমাদের খিলগাঁওতে শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেটে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1 রোড নাম্বার 5 আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম, ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
ভাই আজকে এখানে কিছু অফারে দিয়ে দেবো পর্দা।
এই দেখেন,
3000 টাকা পর্দা থাকবে মাত্র 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
এটা এক পিস আছে।
ওকে,
এই যে এটা আছে 4000 টাকা পর্দা, 1000 টাকা রাখা যাবে, এটা এক পিস দেওয়া যাবে। আর কেউ যদি এটা নেন, এটা আছে 2 পিস, এটা 2 পিস 3000 টাকা আসবে, 6000 টাকা পর্দা 3000 টাকা আসবে।
হুম হুম, দুই পিস 3000 টাকা।
হ্যাঁ, কেউ যদি এই ডিজাইনটা নেন, এটা আমাদের শোরুমে আপডেট আসছে, এটা 6 গুছি রাখা যাবে অনলি গিয়ে 1500 টাকা, এটা এক পিস আছে আপনার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপরে
তারপরে এখানে কিছু অফারে পর্দাগুলো আমরা দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, অপরের পর্দা আছে দেখেন, 1000 টাকায় নিতে পারবেন এই পর্দাগুলো।
এই যে এগুলো 4000 টাকা পর্দা মাত্র 1000 টাকা পিস। জি, 5000 টাকার পর্দা থাকবে মাত্র 1500 টাকা এক পিস আছে এগুলো।
ওকে ওকে
এই যে এটা আছে 1000 টাকা পিস, এই একটা পড়বে কি 1000 টাকা পিস।
ওকে
এগুলো ডিসকাউন্ট আমরা ছাড় দিয়েছি।
ওকে, জি
এখানে একটা লাক্সারিস কালার আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, যে এটা 6 গুছি রাখা যাবে অনলি 2900।
জি জি জি, লাক্সারিয়াস ডিজাইন দেখতে পাচ্ছেন, 2900 টাকা। হ্যাঁ
একটা হচ্ছে সিগ্রিন কালার অনেক সুন্দর, এটা 6 গুছি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা।
জি, 2900 টাকা। জি,
বা এই যে ডিজাইনটা দেখেন এটা অনেক সুন্দর, যে এটা হচ্ছে ইউনিক একটা আনকমন ডিজাইন।
এই ডিজাইনটা অনেক সুন্দর, রাইট। জি,
টেক্সচারটা দেখেন অনেক গর্জিয়াস একটা টেক্সচার।
এটার দাম কত রাখছেন?
এটা দিচ্ছে অনলি 3200 টাকা। এই যে এটা হচ্ছে 2025-এর লেটেস্ট আনকমন একটা ডিজাইন।
3200 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও আপনার ইউনিক একটা ডিজাইন ভাই। এখানে দেখেন টেক্সচার একটা মনে হচ্ছে পাহাড়ের সাপ, এখানেও একটা ইউনিক একটা গাছের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আসলে। আচ্ছা
এটা দিচ্ছে অনলি 2900 টাকা।
আচ্ছা,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
হুম হুম হুম, 2700 টাকা পিস।
এই যে এটা আমার কাছে আরো সুন্দর লাগে, এটা লাক্সারিস কালার ভাই দেখেন, এটা ফুলটা অনেক সুন্দর একটা ফুল।
এই দেখেন অনেক সুন্দর। হুম হুম হুম,
এটা আমরা দিচ্ছি অনলি ধামাকা ডিসকাউন্ট থাকবে 2400।
ওকে,
এই যে এটা মনে হয় যে 24 ক্যারেট স্বর্ণ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন 2900 টাকা।
এটা দিচ্ছি অনলি 2900 টাকা। আমার কাছে সি গ্রিন কালার হচ্ছে আমাদের 2025-এ আনকমন একটা ডিজাইন আছে।
হ্যাঁ, 2025-এর আনকমন একটা ডিজাইন দেখতে পাচ্ছি,
যে এটা হচ্ছে একটা লাক্সারিস কালার ভিতর 2 in 1।
2 in 1। হ্যাঁ,
এটা 6 কুচি অনলি গিয়ে আপনার 2900 টাকা।
ওকে,
এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 6 কুচি রেট পড়বে আপনার ধামাকা ডিসকাউন্টে।
হুম হুম,
এটা দিচ্ছে আমরা অনলি গিয়ে 2900।
2900 টাকা,
এই একটা পড়বে গিয়ে 6 কুচি 2700 টাকা।
2700 টাকা। ওকে,
এই যে দেখেন এটা ইউরোপ স্টাইলের পর্দা ভাইজান, এটা আপনাকে বলা যায় যে একটা লাক্সারিস কালার, দাম মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, দাম 3500 টাকা। ওকে,
এই যে এটা পড়বে গিয়ে 3500 টাকা পিস।
3500 টাকা পিস, 3.5 কেজি প্লাস।
এটা ওয়েট আছে 3.5 কেজি প্লাস, যেটা পড়বে গিয়ে 3500।
ওকে,
একটা 6 কুচি পড়বে গিয়ে অনলি 2900 টাকা।
2900 টাকা। ওকে,
এরপর দেখবো আপনাকে করোনা ডিজাইন, যে এটা হচ্ছে 2025-এ আনকমন একটা ডিজাইন, এটা রাখা যাবে 2900।
করোনা ডিজাইন। আচ্ছা, হ্যাঁ,
এই একটা পড়বে গিয়ে 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস। এই যে করোনার ভিতরগুলো আমার কাছে এই ডিজাইনটা সুন্দর লাগে দেখেন
হুম হুম হুম, করোনা কেন নাম রাখলেন এটা?
ভাই। এটা হচ্ছে যে ডিজাইনটি করোনা মতন, যখন বাংলাদেশে করোনা এসেছে তখন এই ডিজাইনটা বাজে দিচ্ছে টেক্সটা,
এই পর্দা ঘরে থাকলে করোনা আসবে না।
এটা আমি বলতে পারবো না ভাই, এটা ডিজাইনের নাম দিচ্ছে করোনা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, হুম,
এটা 6 কুচি 2700 টাকা। এই যে এটা হচ্ছে লাক্সারিস একটা কালার, অনলি 3500।
3500। হ্যাঁ,
এই যে এটা আরো সুন্দর, এটা আমার কাছে আনকমন একটা ডিজাইন, এটা হচ্ছে 2900।
হুম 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 হুম,
এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা।
ওকে ওকে, এই দেখ,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 3200।
হুম হুম,
এরপর আপনাদের দেখাবো এখান থেকে এসিআই কাপড়,
এসিএ ফেব্রিক্স। হ্যাঁ, এটার দাম কত?
এটা রাখা যাবে মাত্র 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
আচ্ছা,
একটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
যে এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখা দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে হচ্ছে হালকা জলফি কালার, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা।
জলপাই কালার। ওকে ওকে,
এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন আনকমন আসছে, এটা 6 কুচি 2900 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900।
অনেক নাইস। এটার দাম 2900।
এই যে একটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 কুচি 2700 টাকা।
ওকে, 2700 টাকা,
এটা হচ্ছে সিগ্রিনের ভিতরে 2700 টাকা।
2700 টাকা।
এখানে হচ্ছে 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন, এটা আমাদের একবারে ইউরোপ স্টাইলের পর্দা আপনি নেটটা এই যে দেখেন ভাইয়া,
ওকে, হুম হুম, নেট ফেব্রিক্স, নেট দিয়ে।
যে এটা 6 কুচি রাখা যাবে ডিসকাউন্টে 3000 টাকা পর্দা থাকবে 2600।
2600 টাকা,
এই একটা হচ্ছে অনলি রাখা যাবে 2200 টাকা পিস।
2200 টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর লাগতেছে আমার কাছে, এটা লাক্সারিয়াস একটা কালার ভাইজান, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা রেট দিচ্ছে অনলি আমাকে ডিসকাউন্ট থাকবে 2600।
2600 টাকা। তারপরে 2400 টাকা।
এই একটা পড়বে গিয়ে 2400 টাকা। এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটা রাখা যাবে 2400।
ওকে, হ্যাঁ,
এই একটা হচ্ছে 2200, এটা 2200।
ওকে,
এই যে একটা আছে, এটা নতুন আছে, এটা 6 কুচি 2200 টাকা পিস।
রাইট,
ঢাকা শহরে আমাদের খিলগাঁও, উত্তরা, মিরপুর, আনারকুলি মার্কেট সব জায়গায় শোরুম আছে।
হুম,
প্রতিটা শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
জি,
আমরা এখন কিছু অফারে পর্দা দেখাবো।
ওকে। কিছু অফারে এখন মিনিটটা হয়েছে প্রায় 15 মিনিট ধরে আমরা লাইভে আছি।
কমিটি তো
ওকে, এরপর
এখান থেকে আমরা কিছু এক কালার কিছু পর্দা দেখা দিই ভাইজান।
আচ্ছা সলিড, হ্যাঁ,
একবার এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এরকম একবার ইউরোপ স্টাইলের পর্দা পাই।
হুম হুম,
এটা ওয়েটটা আমি না দেখলে না মশলা বুঝতে পারবেন না এত ওয়েট। এটা দেখেন, এটা হচ্ছে লাক্সারিজ একটা পর্দা, আপনার 100% ব্ল্যাক আউট, এগুলো 2900 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে
এই যে এটা হচ্ছে শোরুমে, অনেক শোরুম দেখবেন যে 4200, 4800, 6000 টাকা দাম চাই, আমরা দিচ্ছি অনলি 3500।
ওকে, হ্যাঁ,
এই একটা হচ্ছে অনলি ধামাকা ডিসকাউন্ট পড়বে 2900।
2900,
এই যে এরকম আরো সুন্দর লাগতেছে ভাইজান, এটা 6 বছরের রেট দিচ্ছে অনলি 2900 টাকা।
ওকে,
এই একটা হচ্ছে অ্যাশ কালার, এটা রাখা যাবে অনলি আপনার 3200।
2900 টাকা,
এই যে এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, এটা পড়বে গিয়ে আপনার 3500।
হুম,
এই যে কেউ যদি হোয়াইটের ভিতরে ইউজ করেন, এই যে এই কালার আরো সুন্দর, এটা 6 গুছি রাখা যাবে অনলি 3200।
3200 টাকা।
যে এই একটা পড়বে গিয়ে 3500।
আচ্ছা আচ্ছা, একটা পর্দা কয় কেজি হবে ভাই?
ভাই একটা পর্দা 2.5 কেজি 3 কেজি হবে,
কি বলেন, আরো বেশি হওয়ার কথা।
আরো বেশি, তারপর আমরা একটু কমায় বলে দিতেছি।
আচ্ছা, অনেক ওয়েট, আমি হাত দিয়ে উঠে দেখলাম।
কেউ যদি এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা 6 গুছি রাখা যাবে অনলি ডিসকাউন্ট দিচ্ছি 1800 টাকা পিস।
হুম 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 হুম,
এরকম আমার অনেক সুন্দর লাগে দেখেন, একটা লাক্সারিস কালার, অনলি 1800 টাকা পিস।
হ্যাঁ,
এই যে এটা অনেক সুন্দর দেখেন, এটা অফার দিচ্ছে অনলি 2400।
হুম হুম হুম, অনেক সুন্দর। হুম
এই একটা অফার পেয়ে 6 গুছি রাখা যাবে 2400 টাকা পিস। এই যে এটা দিচ্ছে আপনার অনলি গিয়ে দামাগা ডিসকাউন্ট পড়বে গিয়ে 1800 টাকা। এই যে এটা আরো সুন্দর, এটা পড়বে অনলি 1800। কেউ যদি আমাদের ডিসকাউন্ট পর্দা নেন, এই যেগুলো 2200 টাকা পর্দা থাকবে 1600 টাকা পিস।
হুম হুম হুম,
এই একটা পড়বে গিয়ে 1600। এরপর আপনাকে একটা দেখাবো অনলি পড়বে গিয়ে, এটা পড়বে 2050 টাকা।
2050,
এটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
যেগুলো আমাদের আনকমন আসছে অরিজিনাল চাইনিজ পর্দা, যে অনলি দিছি 1250 টাকা।
হুম হুম, চাইনিজ, হ্যাঁ, ওকে
এই একটা 6 গুছি 1250।
ওকে,
এই যে দেখেন এটা 2200 টাকা পর্দা দিচ্ছি মাত্র 1600 টাকা পিস।
1600 টাকা পিস, হ্যাঁ,
এরপর পড়বে এই যেগুলো 1350 টাকা পিস। এই একটা 1350, এই একটা পড়বে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্ট পড়বে গিয়ে 1350।
1350 টাকা পিস। ওকে, 1350,
এটা পড়বে আপনার অনলি গিয়ে 1800 টাকা।
1800 টাকা,
এই একটা পড়বে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি আপনার গিয়ে 1350, এটা পড়বে 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা।
এখানে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে অফারে পর্দা থাকবে।
আচ্ছা,
এই যে এটা দিচ্ছি মাত্র 380 টাকা অফার আজকে থাকবে।
380,
যে এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়।
380,
হ্যাঁ, এই একটা পড়বে অনলি 420।
আচ্ছা, যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে লাইভটা দেখছেন, একটা করে লাইক চাচ্ছি, লাইক দিয়ে দেন। হ্যাঁ, তারপরে
জি, এটা পড়বে অনলি 420।
420।
এই ডিজাইনগুলো মনে হয় যে 1400 2000 টাকা দামের পর্দার মতন ভাইজান, দেখেন অনেক সুন্দর।
জি,
এটা 420। এই একটা পড়বে 6 গুছি 420 টাকা পিস।
ওকে,
এই একটা পড়বে অনলি 6 গুছি রাখা যাবে 480।
হুম
এই যে এগুলো পড়বে গিয়ে 480।
হুম
এই একটা পড়বে গিয়ে 450।
হুম,
এই একটা পড়বে গিয়ে 470 টাকা পিস।
ওকে,
এখান থেকে আমরা কিছু একটা ডিজাইন দেখা দেবো, সরষে ফুল ডিজাইন।
সরিষা ফুল ডিজাইন। ওকে,
ভাই এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়, সেম একটা বাজার রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা, হুম,
এগুলো দিচ্ছি মাত্র 420, 480,
420। ওকে
450 টাকা পিস।
ওকে,
এরপর আপনাদের দেখাবো একটা এখান থেকে একটা ডিজাইন, এটা রাখা যাবে 450।
হুম,
এই যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা 6 গুছি রাখা যাবে 450 টাকা পিস।
450। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই একটা রাখা যাবে 470। এই যে একটা আয়না ডিজাইন আছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
470। হ্যাঁ হ্যাঁ, এটার দাম সেম
জি, এটা রাখা যাবে মাত্র 450 টাকা পিস।
450 টাকা পিস। ওকে,
জি, এরপর দেখাবো আপনাকে হাজারি গোলাপ ফুলের বাগান, এটা মাত্র 380।
আচ্ছা, এটার দাম 380,
এই একটা পড়বে 420।
420,
এই যে এটা পড়বে 380 টাকা পিস।
380 টাকা।
এই যে এটা আরো সুন্দর হয়েছে, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা অফার রাখা যাবে 450 টাকা পিস।
হ্যাঁ, রাইট, 450 টাকা পিস।
আর এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, এখানে 15 টাকা আছে, 20 টাকা আছে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে ওকে, বুঝতে পেরেছি। ওকে, তো যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দিয়ে দিয়েছি, আপনি যোগাযোগ করে আসবেন।
ভাই এই যে এখানে একটা আছে মেরুন কালারের ভিতরে, এটা রাখা যাবে 420।
এই দেখেন, দাম কত? ওকে,
এই একটা রাখা যাবে 6 গুছি 480।
হ্যাঁ,
এই যে এটা 6 গুছি 480, এটাও 6 গুছি 480 টাকা, 450 টাকা পিস। এই যে আমার কাছে পদ্মা সেতু ডিজাইনটা অনেক সুন্দর লাগে।
পদ্মা সেতু ডিজাইন। আচ্ছা
এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
আচ্ছা, ওকে,
এই একটা রাখা যাবে 6 গুছি রাখা যাবে 450। এই যে দেখেন এটা আরো সুন্দর, এটা 6 গুছি রাখা যাবে 420, এটা রাখা যাবে 470।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 420, 470।
এই একটা হচ্ছে লটকন ডিজাইন, দেখেন আপনি ভাই, এটা মনে হচ্ছে জীবিত ফুলের মতন।
লটকন খুব সুন্দর কিন্তু ভাই দেখতে। হুম হুম হুম, ওকে, এই দেখেন 480।
450 টাকা পিস, 480, 470, 450 টাকা।
ওকে, হ্যাঁ,
এটা সারাদিন দেখালে আপনার শেষ হবে না। আমাদের ডিসপ্লে পর্দা ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, উত্তরা, মিরপুর, খিলগাঁও, প্রতিটা শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, রাইট
যারা এই শপে আসতে চান, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা সেক্টর 1, রোড নাম্বার 5, শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি আছে। ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলা দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
রাইট।
সব জায়গায় শোরুমের নামে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো যারা আপনারা আসতে যাচ্ছেন, উনি কিন্তু একদম বিস্তারিত বলেছেন। তো যারা আসতে পারবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি পর্দা অর্ডার করে বাসার জন্য নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না
ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, বাসা যাবে তারপরে টাকা দিবেন।
ইনশাল্লাহ। জি।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।